আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ এবং প্রবাস থেকে আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আমি সেই কলিজার টুকরার ভাই এবং বোন বন্ধুদেরকে আমি অনুরোধ করব, তা আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আপনারা আমাদের সাথে থাকবেন এবং আপনারা কোন জায়গার থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যে ভাই, আপনাদের ভালোবাসা ছাড়া আমরা কোনোদিন কোনো ভালো কাজ করতে পারবো না। আপনারা যখন ভালোবাসা দিচ্ছেন, আপনাদের ভালোবাসা নিয়ে আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা প্রতিটা অসহায় গরিব দুঃখী মানুষ তাদের মাঝে আমরা দাঁড়িয়ে যাচ্ছি, যে তাদেরকে দুই বেলা খাবার, তাদের পোশাক, বিয়ে শাদী সব কিছুই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সব কিছু করতে পেরেছি। আপনারা একটু বেশি বেশি করে সবাই আমাদের পাশে থাকবেন, যাতে আমরা সর্বস্তরের অসহায় গরিব দুঃখী মানুষের মেয়ে ছেলের বিয়ে শাদী আয়োজন আমরা সব কিছু করতে পারি। এটাই আপনাদের কাছে আমাদের চাওয়া এবং পাওয়ার থাকলো। যে আপনাদেরকে আমি অনুরোধ করলাম যে আপনারা আমাদের এই অনুরোধটা রাখবেন, যাতে আমরা সব সময় এই ভালো কাজগুলো আমরা করতে পারি, ভালো কাজের জন্য আমরা এগিয়ে যেতে পারি। আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা আমরা শুভ কামনা করছি। তা বন্ধুরা, অবশ্যই আপনারা সবাই আমাদেরকে একটু বেশি বেশি ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন, আমাদের পাশে এগিয়ে আসবেন, যে আপনাদের কাছে এটাই আমরা কামনা করছি। তাছাড়া ভাই আর কিচ্ছু নেই, আপনাদের কাছে আর কি বলবো বলেন। আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন, এইভাবে ভালোবাসা নিয়ে এগিয়ে কিন্তু আমরা বিয়ে শাদী এই সর্বস্তরের অসহায় গরিব দুঃখী মানুষের বিয়ে শাদীগুলা আমরা দিতে পেরেছি এবং আমরা দিচ্ছি এবং হচ্ছে, আপনারা দেখতে পারছেন। এই জন্য আপনারা আপনাদের ভালোবাসা, মূল্যবান ভালোবাসা দিয়ে আপনারা অবশ্যই আমাদের পাশে আপনারা থাকার চেষ্টা করবেন। সবসময় আপনারা বেশি বেশি করে আমাদের ভিডিওগুলা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।